তিনি খেলা ভালোবাসেন, নিজে একসময় দক্ষ গোলরক্ষক ছিলেন। খেলাধুলার প্রতি তাই সুজিত বসুর টান অন্যরকম। রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব পদ সামলেও সময় পেলেই ছুটে যান খেলার মাঠে। তার সৌজন্যে শ্রীভূমি স্পোর্টিংয়ে এসেছিলেন মারাদোনা থেকে রোনাল্ডিনহো। রাজ্যের মন্ত্রী সুজিত বোস স্বপ্ন দেখেন এই বাংলার ছেলেমেয়েরা ফুটবল আঙিনায় দাপিয়ে বেড়াবে। সেই স্বপ্ন নিয়েই মন্ত্রী সুজিত বসু শ্রীভূমি স্পোর্টিংকে শুধু পুজোর মধ্যে সীমাবদ্ধ রাখেননি, তৈরি করেন শ্রীভূমি ফুটবল ক্লাব। এবছর তার ক্লাব প্রিমিয়ারে উঠেছে। তার সেলিব্রেশন হলো কলকাতার এয়ারলাইন্স তাঁবুতে। যদিও অনেক কষ্ট করেই এই প্রাপ্তি বলে জানালেন খেলা পাগল সুজিত। রেফারিং নিয়ে একরাশ ক্ষোভ ছিল, কিন্তু সেই সমস্যা কাটিয়ে তার ক্লাবের এই সাফল্যে দলের সকল ফুটবলারদের সংবর্ধনা জানান তিনি।
দেখুন, প্রথমত বলি, আজকে আমাদের যারা প্রিমিয়ারে উঠতে আমাদের যে প্লেয়াররা সহযোগিতা করেছে, মানে আজকে শ্রীভূমি ফুটবল ক্লাব প্রিমিয়ার খেলবে আগামী বছর, এটা আমাদের কাছে খুব একটা বড় সাফল্য। কারণ দীর্ঘদিন ধরে আমরা লড়াই করছিলাম, হয়তো অনেক আগেই উঠতে পারতাম, কিন্তু আমরা কোনোদিন সবসময় স্টেটে খেলি, কোনো রকম কড়া পেটে আমরা থাকি না। আমাদের উঠতে দেরি হয়েছে, তারপর অনেক সময় হয়তো কারোর সুবিচার, রেফারি সুবিচারও পাইনি, তা সত্ত্বেও আমরা ধৈর্য ধরেছিলাম। এবং আজকে খুব আনন্দের খবর যে আমরা যে প্রিমিয়ারে উঠেছি সেই প্লেয়ারদের আজকে এখানে সম্বর্ধিত করেছি। এখানে বহু আইএফএ সভাপতি থেকে শুরু করে সবাই, সেক্রেটারি থেকে শুরু করে সবাই, বিভিন্ন ক্লাব কর্মকর্তা, ইস্টবেঙ্গল মোহনবাগানের সেক্রেটারিরাও এসছে। আমরা সামনে বছর প্রিমিয়ারে, এটা আমাদের খেলার স্বপ্ন ছিল, সেই খেলবার সুযোগ আমরা পেয়েছি, আমরা সেটাকে সদ্ব্যবহার করব, ভালো করে খেলবো। আমি একটা সময় খেলতাম, গোলকিপারিং করতাম, ফুটবল আমার রক্তে আছে। ফুটবল শুধু না, আমি ফুটবল ক্রিকেট সবই খেলেছি, কিন্তু আমি মনে করি ফুটবলের উন্নতি হোক, ফুটবল ভালো হোক, আরও বাংলার ছেলেরা ভালো করে ফুটবল। না, আমাদেরও টিমে প্রচুর, দেখুন আমাদের মেয়েরাও খুব ভালো ফুটবল খেলছে। আমাদের মেয়েদেরও 60টা মেয়ে আমার দুটো ক্লাব মিলিয়ে, আর এয়ারলাইন্স মিলিয়ে 60টা মেয়েরা প্র্যাকটিস করছে, এবং মেয়েরা ন্যাশনাল খেলছে। আমার স্বপ্ন মেয়েরাও ন্যাশনালে জিতুক এবং AFC cup যেন আগামী দিনে খেলতে পারে। ফুটবলে যেমন ছেলেদের যেমন সাফল্য আছে, মেয়েদেরও আমি মনে করি তারাও খুব ভালো। আজকে আমার জঙ্গলমহলে মৌসুমী মুর্মু খেলছে আমার টিমে, রিম্পা হালদার বলে একটা মেয়ে খেলছে, সবাই খুব। আজকে বেঙ্গল টিমে যতগুলো প্লেয়ার আছে তার মধ্যে 15টা মেয়ে আমার টিমে আছে। এটা আমার কাছে আনন্দের গর্ব। এবং গতকাল 6 গোলে জিতেছে, তাদের রিম্পার 5টা গোল আছে, এটা খুশি লাগে। আমি চাই মেয়ে,
প্রিমিয়ার ডিভিশনের জন্য বিশেষ কোনো ভাবনা বা পরিকল্পনা কি এখন থেকে নিচ্ছেন?
এক্ষুনি বলবো না, দেখুন সবে শেষ হয়েছে, প্রিমিয়ার সামনে বছর আছে, ভালো টিম করব, চেষ্টা করব বাংলা প্লেয়াররাও যাতে ভালো প্লেয়ারদের পেতে পারে।
শুধু ছেলেদেরই দল নয়, পাশাপাশি মেয়েদের নিয়েও দল করেছেন তিনি। সেখানেও কন্যাশ্রী কাপ জেতে শ্রীভূমি। এদিন মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, আইএফএ, বেঙ্গল অলিম্পিক্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে হাজির ছিলেন সকলেই। এদিন প্রত্যেকেই প্রশংসায় ভরিয়ে দেন সুজিত বোসকে। তাতে আপ্লুত সুজিত জানান, আগামী দিনেও তার দল নিয়ে নতুন চমক থাকবে। Bureau report, Channel 10।